আজকে এমন তথ্য শেয়ার করব যা কখনো আপনি শুনছেন বা দেখছেন মনে হবে না। সাপ ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারে। আপনি কি জানেন যে সাপের একটি ষষ্ঠ ইন্দ্রিয় আছে? এই পিচ্ছিল প্রাণীরা 75 মাইল দূর থেকে একটি আসন্ন ভূমিকম্প অনুভব করতে পারে। এটি হওয়ার পুরো 5 দিন আগে প্রকৃতির নিজস্ব ভূমিকম্প শনাক্তকারীর কথা। পৃথিবীতে সবচেয়ে বেশি জনসংখ্যা লেগো মিনি ফিগার। এমন একটি বিশ্বের কল্পনা করুন যেখানে লেগো মিনি ফিগার জীবনে আসে। ঠিক আছে, যদি এই ক্ষুদ্র রঙিন চরিত্রগুলি মানুষ হতো তবে তাদের পৃথিবীতে সবচেয়ে বেশি জনসংখ্যা হতো। এটি চীনের চেয়েও বড়, যেটি বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে। মহাকাশচারীরা মহাকাশে লম্বা হয়। মহাকাশচারী হওয়া এবং মহাকাশের বিশালতা অন্বেষণ করতে স্বপ্ন দেখছেন? আচ্ছা, আপনি একটু লম্বা হতে পারেন। মহাকাশচারীরা যখন মহাকাশে প্রবেশ করে তখন মাধ্যাকর্ষণ শক্তি অভাব তাদের মেরুদণ্ডকে প্রসারিত করতে দেয়, তাদের লম্বা করে। কিভাবে শীতল হয় শুধু তারার জন্য পৌঁছানোর এবং আগে চেয়ে লম্বা ফিরে আসার কল্পনা করুন। আমরা সবাই জানি যে প্রকৃতির ডাক, কিন্তু আপনি কি জানেন যে আমরা উত্তর দিতে কতটা সময় ব্যয় করি? গড়ে আমাদের জীবনের সময় আমরা পুরো একটি বছর টয়লেটে বসে কাটাই, যে গভীর চিন্তা এবং
Like, comment, share and subscribe more update videos. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।